আজ চব্বিশে অক্টোবর, ক্রিসের জন্মদিন। তো আজকে ওর ন বছর পূরণ হলো। গতকাল যেহেতু ভাইফোঁটা গিয়েছে, তাই সেরকম কিছু রান্নার আজকে আয়োজন করিনি, আর শরীরটাও আজকে খুব একটা ভালো নয়। কিন্তু সন্ধ্যাবেলায় ছেলেটাকে কিছু খাওয়ানোর মন গেল, তাই ওকে নিয়ে গিয়েছি ওর পছন্দ মতো কেক কিনতে। এর সাথে সাথে আরও দুটো দোকানে ঢুকবো, যেখানে ক্রিসের পছন্দ মতো আমি ক্রিসপি চিকেন কিনবো আর কিনবো মোমো। তো তার জন্য ওয়াও মোমোতে ঢুকেছি। ওয়াও মোমো থেকে মোমোটা কিনেছি, আর কিনেছিলাম কেএফসি থেকে চিকেন। তো সেই সব কিছু কিনে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আজকে আমারও শরীরটা খারাপের জন্য ক্রিসের জন্য পাঁচ তরকারি রান্না করতে পারিনি, তবে সানডে ওর পছন্দ মতো সব রকম রান্না করে আমরা ওর সেলিব্রেশনটা করব। আজকে শুধু কেক কাটিংটা করব আর ওর মন মতো এই খাবারগুলো দেবো ওর সাথে। ক্রিসের আজকে বার্থডে, তার জন্য ক্রিস এখন কেক কাটছে, আর সেলিব্রেশনটা সানডে হবে। এখনো কিছুই শুরু হয়নি, ও খেয়ে নিল নিজেই।
এবার কেক কাটবো আমি, রিয়েল কেক।
ওইটা সামনে দিয়ে দে,
না, ওটা পিছনে, এটা ঘুরিয়ে দাও, দাঁড়া আমি আনছি, তুই ঘুরে যা।
এটা কোথায়?
যেটা দে এটা দে।
ওটা জ্বালতে হবে না জানিস ক্রিস, ওটা গলে গলে মাঝখানে পড়ে। ঠিক আছে, ওটা
এটা কি লাগাবে?
ওটা জ্বালিয়ে দাও।
এটা কে লাগাবে?
এটা আমরা জ্বালাবো
ভয় লাগে ফেটে যাবে না হয়তো তুই কেক ধুম কম
না, সবাই হাত তালি দাও।
ওইটা ইয়েতে হাতে লাগছে এটা।
দাঁড়াও, কেন বুদ্ধি আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chris, happy birthday to you.
কাটি কাটি কাটি। হুম
কেটেছি নাকি
ওটা বন্ধ করে রাখ বাবু,
গলে গেছে নাকি?
পাশে যা।
হ্যাঁ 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 হ্যাঁ। দাঁড়িয়ে দাঁড়িয়ে
দে দে।
হুম খাও।
ওর ডিনার কি আজকে হয়ে গেছে? ছবি তুলছে না ভিডিও করছে?
আর যেতে আসো
কাটিং কর,
কি এক খুব মেরে দেবো।
এক কোপ মেরে দেবে।
আরে
এই যেন কাঁঠাল। বাবা ওটাকে বন্ধ করো, বন্ধ করো,
এবার বন্ধ করো, হ্যাঁ ওটা জ্বালাচ্ছি।
বন্ধ করো না বাবা।
হুম,
থাক থাক থাক, লাস্টে কাট। নরম দাঁড়া, কি হলো?
কেমন?
ভেঙে যাবে। হয়েছে, আমার জন্মদিন নয়।
হয়েছে নে, ও লাগিয়ে দাও।
আর না, তাহলে আমাদের নিচু করে দেবো। তা হয়েছে, ভালো লাগে।
এই।
কৃষের জন্মদিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। প্রতি বছরই আমরা ওর জন্য কিছু স্পেশাল করার চেষ্টা করি, তবে এবছরে আজকের দিনটা যেহেতু ভাইফোঁটার পরের দিনেই পড়ে গিয়েছে আর উইক ডেতে ছিল, তাই আজকে কিছু করতে পারিনি। সব কিছু সানডে করব, তবে ছোট করে ওর পছন্দ মতো সব কিছু বানিয়েছি। তো টাটা, কেমন লাগলো অবশ্যই।